আসসালামু আলাইকুম সবাইকে। প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষার এডমিট কার্ড কবে দিবে? ভিউয়ার্স, অনেকে এই বিষয়টি জানতে চেয়েছিলেন। আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং A to Z information দেওয়ার চেষ্টা করব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা প্রাইমারি প্রধান শিক্ষক পদে পরীক্ষার্থী আছেন আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র 200 টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নম্বরে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে 80 থেকে 90% কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি মূল ভিডিওতে। ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে আগামী 19 ডিসেম্বর প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষা হওয়ার জোরালো সম্ভাবনা রয়েছে। যদি 19 ডিসেম্বর পরীক্ষা হয় তাহলে এডমিট কার্ড কবে দিবে, মোবাইলে মেসেজ কবে আসবে, এটা নিয়ে অনেকে মূলত জানতে চেয়েছেন। ভিউয়ার্স, মোবাইলে মেসেজ দিবে 12 অথবা 13 ডিসেম্বর এবং যেই দিন মেসেজ যাবে সেদিন থেকে আপনি এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, সামনে অফিসিয়াল নিউজ আপনাদের মোবাইলে চলে যাওয়ার কথা, কারণ সবার আগে প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষা হওয়ার কথা রয়েছে, এরপর সহকারী শিক্ষক বা অন্যান্য কিছু পরীক্ষাগুলো হবে। তো সিরিয়াল ওয়াইজ সবগুলোই নেওয়া হচ্ছে এবং এই জানুয়ারি ডিসেম্বর খুবই পরীক্ষা থাকবে, অনেক অনেক চাকরির পরীক্ষা, সবাই প্রস্তুতি থাকুন, সেটাই ভালো হবে আপনার জন্য। যাদের স্পেশাল সাজেশন লাগবে প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষার জন্য দ্রুত যোগাযোগ করুন স্ক্রিন নাম্বারে। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।